স্যার জল হবে দুটো খাবার জল দিন।
দোকানে যান, দোকানে যান, সব শেষ। এখানে কে দিল
সারাদিনে খাই না, জল খেলাম।
ওই যে
তিন হাজার টাকা ছিল, উঠানোর জন্য একশো টাকা চার্জ নিয়েছে দোকানে।
ও তাহলে বলতে হবে। স্যার স্যার কথা বলছে না, স্যার বলছে না
হ্যাঁ না না, তিন হাজার কথা হয়েছে, তিন হাজার কথা হয়েছে, ও ডাক দিনি নাই, আমাদের এক টাকা নেই আর, যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই।
তোমার নাই। তোমার তোমার তোমার।
না নাই।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন তো যে সিভিক ভলান্টিয়ার কি করে পয়সা নিচ্ছে এবং তিন হাজার টাকার দাবি। কিন্তু হ্যাঁ, আগেই বলে দিই, এই ঘটনা হচ্ছে যে গতকাল, মানে গতকাল শনিবারের সতেরো তারিখ, সতেরোই মে। এবার একটা হচ্ছে যেটা দেখলেন আপনারা যে জলপাইগুড়ি বড় পোস্ট অফিস মোড়, সেই পোস্ট অফিস মোড়ের ট্রাফিক বুথের ঘটনা কিন্তু। এবং আরেকটি যেটা ঘটনা ঘটে সোশ্যাল মিডিয়ায়, সেটাও ভাইরাল, সেটা আমি আপনাদের দেখাতে পারিনি, আমার কাছে সেই ভিডিও নেই বলে। সেটা ধূপগুড়ি ব্লকের আংড়া ভাষার। কিন্তু চমৎকারভাবে একটা ঘটনা ঘটে গেল যে যেটা এতদিন থেকে আমরা সাধারণ মানুষ অপেক্ষা করে আছি এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা প্রতিনিয়ত বলি যে এর অ্যাকশন কতদিন হবে, এর অ্যাকশন কখন হবে। কারণ এরকম ভিডিও ফুটেজ সামনে আসার পরেও অনেক সময় অনেক পুলিশ, অনেক এরকম সিভিক ভলান্টিয়ার, অনেক ট্রাফিক পুলিশের এরকম ভিডিও ভাইরাল হচ্ছে, কোথাও ফোনের ফোনের আলাপ ভাইরাল হচ্ছে, কিন্তু কোনো অ্যাকশন আমার মনে হয় আমরা এরকম ধরনের অ্যাকশন কোথাও দেখতে পাইনি। কিন্তু বর্তমান যে গত সতেরো তারিখের এই ধূপগুড়ি ব্লকের আংড়া ভাষা এবং যে ভিডিও আপনাদের দেখালাম জলপাইগুড়ি শহরের বড় পোস্ট অফিসের এই ঘটনা, কিন্তু ইতিমধ্যেই সবারই মনে একটা চাঞ্চল্যকর মানে প্রশ্ন তৈরি করে দিয়েছে। কারণ ইতিমধ্যেই এই জলপাইগুড়ি যে পুলিশ, জলপাইগুড়ি পুলিশের তরফ থেকে এই সিভিক ভলান্টিয়ারকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে এবং সেই ট্রাফিক মোড়ে যে এসআই পদে যিনি ছিলেন, দায়িত্বে ছিলেন, ওনাকেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে। চিন্তা করুন এবার সকালের ঘটনা, সতেরো তারিখ শনিবার সকালবেলার ঘটনা এবং সেই মানে যাকে ফাইন করা হচ্ছে, যার কাছ থেকে এরকমভাবে তোলাবাজি করা হচ্ছে, তারই এক সঙ্গী এই ভিডিও করেন এবং সেটি সমাজ মাধ্যমে ভাইরাল হয় এবং বিকালের মধ্যেই কিন্তু অ্যাকশন শুরু হয়ে যায়। এত তৎপর অ্যাকশন, যেটা পশ্চিমবঙ্গের আমরা সাধারণ জনগণ এতদিন থেকে আশা করছি, সেটাই হয়ে গেল। কিন্তু কেন এত তাড়াতাড়ি অ্যাকশন হয়ে গেল? কারণ আমরা সকলেই জানি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আসছেন এবং ওনার মানে মুখ্যমন্ত্রী কি, উনিই তো পুলিশ মন্ত্রী, তো তিনি আসছেন বলেই কি এত তৎপর অ্যাকশন হলো? কারণ যদি আপনারা একটু ব্রেন খাটিয়ে দেখেন তো এর আগের ঘটনা, আপনার মালবাজারের ঘটনা একটা দেখলেন যে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল যে মালবাজার থানারই এক পুলিশ কর্মী, তিনি কিন্তু এক ডাম্পার মালিককে, এবং ডাম্পার মালিক বলেও ছিলেন যে উনি ক্রেশারেরও মালিক, কিন্তু ওনাকে কিন্তু একটি ডাম্পারের জন্য ফোনে করে বলেন যে আপনার পেপার ওকে থাক বা না থাক দেখার দরকার নেই, হ্যাঁ আপনাকে এখানে ডাম্পার চালাতে গেলেই কিন্তু থানায় মান্থলি করতে হবে, আর না হলে তিনি কিন্তু আবার গাড়ি থানায় টেনে নিয়ে যাবেন। এই আলাপ আপনাদের মনে পড়ছে? আমিও ভিডিওতে দিয়েছিলাম। তো এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরও এরকম একাধিক ঘটনা, সিভিকদের তোলাবাজি বা পয়সা নেওয়ার ঘটনা, একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু কোনো সময় আমরা কিন্তু সবসময় আশা করেছিলাম যে এই রকমটাই যাতে অ্যাকশন, দ্রুত অ্যাকশন হয়। কিন্তু এবার জলপাইগুড়ি পুলিশের তরফ থেকে অন্যরকম নজির দেখা দিল যে গতকাল শনিবার পরপর কিন্তু দুটি ভিডিও ভাইরাল হয়। একটি হচ্ছে ধূপগুড়ি ব্লকের আংড়া ভাষার, সেখানে দেখা যায়, আমি দেখেছিলাম কিন্তু আমি সেই ভিডিও দিতে পারিনি, যে একজন পুলিশ, ট্রাফিক পুলিশ, তিনিই কিন্তু মানে ওষুধ কিনতে যাবেন, আপনারা চিন্তা করুন, ওষুধ কিনতে যাবেন, যার জন্য ওনার হয়তো কাগজপত্র ঠিক ছিল না, কিন্তু তিনি নিজে সেই মোটরসাইকেল চালিয়ে মানে নিয়ে আসলেন এবং উনি টাকা নিচ্ছেন। এই ভিডিও ভাইরাল হয়। এবং আরেকটি হচ্ছে জলপাইগুড়ির শহরের বড় পোস্ট অফিস মোড়ের ঘটনা, সেখানে এক সিভিক কি করে টাকা নিচ্ছেন এবং তিন হাজার টাকার কথা বলা হচ্ছে, এবং সেই ভিডিও আমি এখানে দিলাম, আপনারা দেখলেন। তো এটাই হচ্ছে কথা। এবার বন্ধুরা, এত দ্রুত অ্যাকশন, যদিও এই অ্যাকশন কিন্তু আমরা সকলেই খুব ভালোভাবে মেনে নিয়েছি এবং আমরা এরকমই অ্যাকশন চাই, যেখানে এরকম করে দুর্নীতির সোশ্যাল মিডিয়ায় ভিডিও ধরা পড়বে, হুম, এবং এরকম করে কথাগুলো শোনা যাচ্ছে যে কি বলবেন, দেখেও কিন্তু অনেকটা রাগ উঠে যায়। কিন্তু কালকের ভিডিও দেখে যেটা আমি বুঝতে পারলাম বা কালকের পুরো খবরটা দেখে, সেটাতে আর রাগ মানে হয় কোনো জনগণই রাগ হবে না, সন্তুষ্ট হয়ে গেছেন জলপাইগুড়ি পুলিশের তরফ থেকে যে অ্যাকশন নেওয়া হয়েছে, সেই অ্যাকশনে আমি বলবো সবাই খুশি হবে। কিন্তু প্রশ্ন ওই একটাই থেকে গেল, তাহলে বাকিগুলার অ্যাকশন কবে হবে বা বাকিগুলার এত দ্রুত অ্যাকশন হলো না কেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। তো যেটা আমি বললাম, মন্তব্য করলাম, যদিও আমার এই মন্তব্য ব্যক্তিগত, কারণ উত্তরবঙ্গ উত্তরবঙ্গ সফরে আমাদের মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, এর জন্যই কি এত দ্রুত অ্যাকশন? তো আমরা কি এরকম ধরনের অ্যাকশন তবেই দেখা পাবো যখন আমাদের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী উত্তরবঙ্গে আসবেন? তিনি কি কলকাতায় থাকলে বা নবান্নতে থাকলে এরকম ধরনের অ্যাকশন আমরা দেখতে পাবো না? প্রশ্ন কিন্তু এটা থেকেই গেল। তো বন্ধুরা, আপনারাও কমেন্টের মাধ্যমে আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন, যদি আমার মতের সাথে একমত হন তবে। কেননা ওই যে বললাম যে আমাদের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী উত্তরবঙ্গে আসছেন বলেই কি উপর মহলের পুলিশ কর্তারা এত তৎপর হয়ে চব্বিশ ঘন্টা না যেতে, মানে সকালের ভিডিও বিকালবেলার মধ্যেই অ্যাকশন। কিন্তু যে ঘটনাগুলোর কথা আমি বললাম, অনেক এরকম ভিডিও ভাইরাল হয়েছে এবং যেটা আমি উদাহরণস্বরূপ আপনাদের বলে দিলাম, প্রয়োজন হলে আমি আবার সেই ভিডিও আপনাকে বা সেই অডিও ক্লিপ আপনাদেরকে শোনাবো যে মালবাজারের যে ঘটনা, যে ডাম্পার মালিককে ফোন করে বলা হলো টাকার কথা এবং মান্থলি দিতে হবে, এবং যদি তিনি না দেন তাহলে কিন্তু তার গাড়ি তিনি কিন্তু টেনে নিয়ে মাল থানায় নিয়ে যাবেন। তো কি বলতে চান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তবে এরকম সকালবেলার ঘটনা বিকালের মধ্যেই অ্যাকশন, এটা সম্পর্কেও কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আপনারা এতে কতটা সহমত বা কতটা খুশি। তো ভালো থাকবেন বন্ধুরা। এবং এটা না বললেই নয় যে জলপাইগুড়ি যে পুলিশ, ওনাদেরকেও স্যালুট জানাতে হবে, কারণ এত তৎপর অ্যাকশন নেওয়ার জন্যে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা। জয় হিন্দ, জয় বাংলা।